গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের আকাশটা ছিল একটু মেঘলা মেঘলা, রৌদ্র খুব একটা উঠেনি। বাইরের ওয়েদারটা দেখো। বাস বেশি বসে পড়লাম আমি একটু বাসন মাজতে। আমি বাসনগুলো মাজছিলাম, অনেকটা বেলাতেই মাজছিলাম, আর মা এদিকে রান্নাবান্না সমস্ত কিছু সেরে ফেলেছে। আজকে যাব একটু সেন্টারে, আমার একটু চেক আপ আছে, লাস্ট চেক আপ, ন মাসের চেক আপ, সেই চেক আপে যাবো। এর জন্য দুজনে মিলে খুব তাড়াহুড়া করে কাজকর্মগুলো সারছিলাম। এই তো বাসন মাজছি, দেখো একটু। বাসন মাজা শেষ, সমস্ত বাসন এখানে ধুয়ে দেওয়া হয়েছে জল ঝরার জন্য। আর গাছে জল দিয়ে দিচ্ছিলাম আমি এখানে। অল্প কয়েকটা গাছ ছিল, ওই যে ওই গাছটা ছিল পায়েসের। আর এই যে এখানে আনারস গাছ দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে আমাদের দোকানের আনারস ছিল, সেই দোকানের আনারস থেকেই গাছগুলো বের করেছি। আর কালকের নাইটি আর কিছু জামা কাপড় ছিল শুকনো, সেগুলো খুব তাড়াতাড়ি করে ভাঁজ করে নিচ্ছি এখানে। অনেক দিন থেকেই রৌদ্র উঠছে না আমাদের এখানে। তোমাদের ওখানে কেমন ওয়েদার একটু তোমরাও কমেন্টে জানিও। ব্যাস জামা কাপড় গোছানো আমার হয়ে গেল, জামা কাপড় গোছানো শেষ। আর মা এখানে বসেছে শাক বাছতে, এগুলো ছিল মেথি শাক। আমি আর মা গল্প করছিলাম, কারণ কয়েকদিন আগে আনা হয়েছিল আমাদের বাড়িতে মটর শাক, ওই একই দেখতে দুটো, এর জন্য মা আর আমি বলছিলাম যে একই দেখতে এটা কী শাক, মা বলছে এটা মেথি শাক। মা এখানে শাকটা বেছে নিচ্ছে ভালো করে। আর এখন প্রতিদিনই আমাদের বাড়িতে কিছু না কিছু শাক হয় শীতের দিনে। আর মা সেলাইয়ের কাজ করে, তাই এখানে কিছু নাইটি ছিল সেলাই করার জন্য, এগুলো কাটা হয়ে গেছে, যেগুলো কেটে ওই যে ধরে আছে যেগুলো, ওগুলো দিয়ে কুচি করবে, এর জন্য মা দেখছে যে সাইজটা ঠিক আছে কিনা। তার মধ্যেই চলে আসছে বাবা। বাবা রাঙ্গাপানি মার্কেট থেকে চলে আসছে আর দুজনে মিলে গল্প করছে। ওই যে দেখো ডগির কাণ্ড, বাবার মুখের দিকে কিভাবে গল্প শুনছে, মুখের দিকে তাকায় তাকায়। ওর এটাই কাজ সব সময়। আমরা চলে যাচ্ছিলাম সেন্টারে, তাই তুলসী পাতা নিয়ে হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি শাশুড়ি বৌমা দুজনেই। এটা ছিল আমাদের বাড়ির সামনেটা। টোটোতে উঠে গেছি, একটু দূরে আমাদের এখানে সেন্টারটা, হেঁটেও যাওয়া যায়, তবুও টোটোতে করে চলে যাচ্ছে। আজ পাশেই ছিল আমার ভাস্তি। এই যে আমাদের সেন্টার, চলে আসছি।
দেখে নাও সেন্টারটা কীরকম। সেন্টার যাওয়ার পরেই প্রথমেই আমাকে দিয়ে দিয়েছে ওজন করার জন্য। ওজনটা ঠিকঠাক আছে কিনা তা দেখে নিল একবার, ওজন ঠিকই ছিল। তারপর চেক করা হলো প্রেশার। প্রেশারটা আমার একটু বলে বেড়েছে বলল, সামান্য অল্পতম বেড়েছে, সবসময় আমার লোই থাকে, একটু বেড়েছে বলল। পেটের মধ্যে হাত দিচ্ছে, তার কারণ পেটে লাথালাথি করছিল ওই সময়টায়, খুব নড়ছিল পেটের মধ্যেও, জোরে জোরে লাথি দিচ্ছিল। প্রেশারের কথাই বলা হচ্ছিল, একটু বেড়েছে যে, ওটার কথাই বলছিল ওখানে, আমরা দুজন সেটাই আলোচনা করছিলাম। আর এই যে ছিল আমাদের রাঙ্গাপানি প্রাইমারি স্কুল, পেছনেই সেন্টারের পেছনেই সেই প্রাইমারি স্কুলটা ছিল। বাস এই যে সুই ঢুকানো হবে, এখানে ছিল আমার সুগার টেস্টের জন্য নিচ্ছিল রক্ত।
ব্যথা লাগে না এটাতে, এটা এই নিডল তো, এই নিডল আরো বেশি ব্যথা লাগে না, আগেরটা আগেরটা বেশি লাগতো।
হ্যাঁ সেটাই লাগতো।
প্রেশার ইয়ে সরি সুগারটা কন্ট্রোলে চলে আসবে।
সুগারটা ঠিক আছে,
বাড়ছে।
তো এখন অতটা ওষুধ খাওয়ার ওষুধ খাওয়ার মতো হয়নি, কিন্তু তুমি যদি এটা কন্ট্রোল করো তাহলে পরে ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না।
একটু বাড়ছে, হয়নি।
মিষ্টিটা একবার একদম খাওয়া বন্ধ করে দাও, মানে দুধ চা দুধ চা বল বা চিনি জাতীয় যা কিছু, মানে মিষ্টি জাতীয় যা কিছু, তুমি ফলও যদি খাও তাহলে ফলটাও একটু মানে সেরকম খুব মানে একটু দেখে, মানে খুব বেশি মিষ্টি এখানেও তুমি যদি ফল খাও, তুমি একটা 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 ফল খাও গোটা, ঠিক আছে।
চিনি মিষ্টি জাতীয়টা বেশি না,
তুমি যদি বেদানা একটা খাও খেতে পারো, তারপরে পরের দিন ধরো অ্যাপেল খেলে বা পেয়ারা খেলে বা যে যাবে খাবে এখানে মনে হ্যাঁ একটু ফল খাওয়া তো অবশ্যই খেতে হবে, কিন্তু একটু মানে যেটা মিষ্টি একটু কম।
মানে চিনি জাতীয় জিনিসটা একটু কম খাবো। হ্যাঁ হ্যাঁ,
এবার ফলটা খেলেও অত বেশি অসুবিধা হয় না। তুমি ইয়ে করতে পারো, তুমি পিওর গুড়টা খেতে পারো, গুড় হ্যাঁ, চিনির বদলে।
গুড়। আচ্ছা,
ওটা আমিও খেতে পারবো না, আমারও
মানে
তুমি সুগার টেস্ট করলা?
তোমার সুগার কত এসছে?
এখন একশো বাউন্ন আটান্ন,
আটান্ন। তোমার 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 হ্যাঁ তাও কমেছে,
বিরানব্বই ছিল না তিরানব্বই ছিল।
অনেকটা কমেছে।
তোমারও কন্ট্রোলে মানে কন্ট্রোলেই আছে, কিন্তু তুমি মানে ওষুধ খাচ্ছ?
না, আমার তো নতুন ধরা পড়লো, এই যে ওই ওই মাসে আসলাম তখন।
হুম হুম,
ওজনটা করলে করলে করে নাও,
কোথায়
এই তো
মেশিন এই যে এখানে।
তোমাকে তুমি একটু কন্ট্রোলে রাখো, ঠিক আছে?
সোজা সোজা সোজা, মাথা সোজা। Fifty five.
সমস্ত চেক আপ হয়ে গেল, এবার বেরিয়ে পড়েছি সেন্টার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। তার মধ্যেই চলে আসছে আমার একটা খুব পছন্দের একটা জিনিস। অনেক দিন ধরে বলছিলাম আমি এই জিনিসটা আনার জন্য, ঘরে জামা কাপড় রাখা যায়, তার জন্য সেটা নিয়ে আসা হলো আজকেই। সেন্টার থেকে এসেই দেখি আমার ঘরে এটা ঢুকে যাচ্ছে। এই যে দেখে নাও তোমরা কেমন হয়েছে একটু বলো। তারপর ঘরটা সমস্ত কিছু ঝাড় ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি সমস্ত কিছু একেবারে। কেমন লাগছে একটু বলো। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় খেয়ে নিচ্ছি একটু মাদার হরলিক্স দুধ দিয়ে। আমাকে চিনি খেতে না বলেছে, তাই শুধুমাত্র গরম দুধের মধ্যে একটু মাদার হরলিক্স দিয়ে দিয়েছি, সেটাই খাবো এখন। গরম ছিল তাই ফু দিয়ে খাচ্ছি। বাস টাটা সবাইকে, এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো থেকো।